আজকে অসংখ্য বাবা মা অভিভাবক আপনার চোখের সামনে আপনাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র ফিকির করছেন আপনি বাবা ও আপনার ছেলে মা ও আপনার সন্তান বাবা মা আর সন্তানের সাথে সম্পর্কের ভিত্তি উপার্জন উপার্জন বাবার একটাই ফিকির বয়স হয়ে গেছে এখনো টাকা রোজগারের কোনো বুঝলো না তাড়াতাড়ি হয় বিদেশ পাঠাও নইলে কিস্তিতে পারো সুদে পারো দুই নম্বরই করে পারো ছয় নম্বরই করে পারো কোনো না কোনো ভাবে ফোলা একটা লাইন দরাই দাও লাইন মানে টাকা লাইন দরায় দাও মানে টাকা বারো লাখ টাকা লাগবো ইটালি কোনো অসুবিধা নাই কোন দিন সর্বোচ্চ বারো দিন সময় চাচাই ঠিকই জমি চালাইছে ছয় লাখ টাকা তিন লাখ টাকা সুদে নিছে তিন লাখ টাকা কিস্তিতে নিছে নিয়ে বারো লাখ টাকার ব্যবস্থা বারো দিনের মধ্যে ব্যবস্থা হইয়া ফুতে ফ্লাইট হয়ে গেছে মানুষের দ্বারে বলে দিছে খাস করে কিন্তু দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে ফোলাগারে বিদেশ পাঠাইছে অত সামনে তো আল্লাহ আল্লাহ করে পাঠান নাই সুদে না পাঠাইছেন আমনে তো আল্লাহ আল্লাহ করে পাঠান নাই কিস্তিতে পাঠাইছেন হারাম দিয়ে হারাম কেন হারাম নিলেন আমনে লুভি দুনিয়া লুভী আমনে সম্পদ লুভী আমনের ফুতে বুঝছেন আমনও বুঝছেন না আর কি আমনের কলজার ভিতরে হইল ছেলে আমার টাকা উপার্জনের মেশিন অরে দিয়া আমি যদি টাকা রোজগার করতে পারি তাহলে বিল্ডিং করতে আর মজমি কিনতে আর দুনিয়া ভোগ করতে পারবো আখেরাত আপনিও ভুলে গেছেন আখেরাত আপনার সন্তান ভুলে গেছেন নাহলে মুসলমান কোন মুসলিম বাবা ইমানদার হাজার বার পৃথিবী থেকে জান যাবে কিন্তু হারাম তো নিতে পারে না ওই যে যে আমরা আমরা এটা এটা বুঝছি সন্তানের টাকা পয়সা সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা এটা আমি বাবার একক দায়িত্ব এটা আল্লাহ পারবে না আল্লাহ ছোটবেলায় মার মুখ থেকে দুধ পান করাইছে এটা যদিও পারছে ছোট্ট থাকতে পারছে আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না নাই তো ইনসাফ করেন নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন যদি কেউ সুদ থাকেন কিস্তি নিয়া ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন তো আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি আখেরাতের জন্য পাঠাইছি সুদে বলেন এখন প্রতিবাদ করেন এখন বিচার হইব আমার কিস্তিতে টাকা নিছেন কেন তাইলে সুদে টাকা নিলেন কেন আপনি বুঝছেন দুনিয়া যদি আমি না চালাই আল্লাহ চালাইতে পারবেন আর কোন কারণ নেই অথচ চোখের সামনে এই সেই বাবা যেই বাবা আজকে ছয় মাস ওই বাড়ি ওইতে বেড়া বিদেশের বিষা দিব এই বেড়ার কাছাই ছয় মাসে মনো দুই শতবার বুড়া মিয়া লাডি বর করে করে গেছে এখন বিশাল লাগা কতবার গেছে কিন্তু ওনার ঘরে ওনার আঠারো বছরের ছেলেটা আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে এক কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় এই বাবা একটা কাঁদেও না একটা বার একটা মানুষের কাছে বলেও না ফুলাটারে একটা বার না কিরে আব্বা তুই মুসলমান কিনা সেটা বল কি বিষয়টা কি বলেন আব্বা কি বুঝাইতে চাইছেন আমনে আমনে দুলিয়া লুবি নাকি আখেরাত প্রত্যাশী আমনে বলেন আপনি যদি আখেরাত বুঝতেন আপনি যদি কবর বুঝতেন আপনার ঘরে আপনার সন্তান তিনশো দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়বে না না এ মুসলমান বলো তোমরা বলো এই ছেলে তোমরা যারা পঁয়ষট্টি দিনে এক বছরে কোনদিন মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনদিন ফজরের নামাজ না তুমি মুসলমান তোমার আল্লাহ আছে তোমার এক সৃষ্টিকর্তা আছে তোমার তোমার কোনো নবী আছে তোমার কোনো ধর্ম আছে সন্তান তো এত বড় নাফরমান হওয়ার কথা না এমন মালিক্য ভুলার কথা না রে বাপ সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এ কেমন মুসলমানের সন্তান ওই বাবা মানে কেমনে ওই মা রাধে কিভাবে ওই স্বামী মানে কেমনে যার স্ত্রী কোনো নামাজ পড়ে না ওই বাবার ঘুম আসে কেমনে যার সন্তান নামাজ পড়ে না আল্লাহ নবী সাল্ল আলী ও বলছেন এসার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে সে মুনাফিক একাধিকবার বলছে নবী একাধিকবার একাধিক হাদিসে নবীজি বলছে সে মুনাফিক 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 এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না লায়া সাধু হুমা মুনাফিক নবীজি বলছে এশা এবং ফজরের জামাতে আসে না মুনাফিক বিশুদ্ধ হাদিস ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন ও ছেলে থেকে থেকে জি একজন শুনলো কোনো সমস্যা নাই একজনের জন্যই বললাম আমি তো ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার খারাইও মতেন আর বইয়ে মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি নাই আল্লাহর কথা বলতে আসছি আখরাতের জন্য আসছি তোমরা একটা ছেলে বলো আব্বা বিষয়টা কি বুঝাইতে চাচ্ছ আমি আমি দাঁড় করাই এই এখন এখানে যদি দুই চারশো ছেলে বসে থাকো যদি তোমরা তিনশো ছেলে হও পাঁচশো ছেলে হও দুইশো ছেলেও যদি হও তো তোমাদের অধিকাংশ ছেলে বেনামাজি চেহারা দেখলেই বোঝা যায় এমন পাশান হইলা কেমনে বাফ এমন মালিককে সেজদা দিল না কেমনে একজন বক্তার চেহারা দেখে কি হবে আব্বা অন্ত দেখলা ভাইয়া আমি হাত জোড় করে বলি নজয়ান আমার তো দেখছো আমি আসছি খালাস দেখা তো হইসে চেহারা তো দেখলা বেনামাজি এবার তুমি চলে যাও আমি অনুমতি দিলাম যাও বাবা চলে যাও যার কপালে সেজদা নাই একটা সেজেদা যে দিল না ও তো আল্লাহর দুশ্মন ওর ভালোবাসা দিয়ে আমি করবো কি আমার লগে ছবি উঠাইবা আমি আসি ছবি উঠাও ছবি উঠাইয়া ফেসবুকে দাও কোন বিবেকবান মানুষ বলবে হে যুবক হয় তুমি হুজুরের মতো না হুজুর তোমার মত বলো একটা করো হয় হুজুরকে তোমার দিকে নাও নয়তো তুমি হুজুরের দিকে আসো একদিকে হও বলবে না কথা বলে না বলবে না বলো না বাফ অতএব আমি এটা বুঝাইতে চাইলাম আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাপ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন আপনার চোখের সামনে বিশ বৎসর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেড়ই তুমি বেটা কোনো স্বামী বেড়া কাপুরের সাথে এত কাপুর শাবে না মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যারা আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার তোমার রং চায় রাস্তার বেড হইত তোমার এটা কিতা আমি কিতা আমনি ফেলাস ঠিক নেই আমি কি তা আসলে আমি কি জাতের ব্যাড হইতাম আপনার গায়ের হতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত গায়রত এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মদ নবীজির একজন সাহাবিক মাত্র ষোলো বছর বয়সের যুবক কিশোর মুসাইলামা নবী দাবিদার ওনাকে আটকাইছিল ভণ্ড এই পৃথিবীতে প্রথম যে ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছিল নবীজির জামানার শেষে ইন্তেকালের পূর্ব মুহূর্তে মুসাইলামা এই নিকৃষ্ট কাফের বেইমান নবীর ওই সাহাবি কিশোর সাহাবিকে আটকাইয়ে ফেলছিল বন্দি করে বলছিল তুই শুধু একবার বলবি আমি মুসাইলামা আল্লাহর নবী উনি বলছে আমি হাজার বার বলবো আনতাকাজ্জাব তুমি মিথ্যাবাদী বল মুহাম্মাদুন রাসূলুল্লাহ বরং মদিনার বন্ধু আমার মোহাম্মদ তিনি আল্লাহর রাসূল আমরা কিতাবে পড়ছি মুসাইলামা এই সাহাবি 16 বছরের এই বাবা सुनो 16 বছরের এই সাহাবিকে। শরীরের একটা একটা অংশ টুকরা টুকরা করে কাটছে হাত নাক চোখ কান জিব্বাটা কাইটা সারাটা শরীর কাইটা কাইটা ক্ষুধার কসম আমি উর্দু কিতাবে পড়ছি এভাবে গোস্তের টুকরা যেভাবে পিস পিস করে এরকম গোস্তের টুকরার পিস পিস করে এরপরে ছিন্ন ভিন্ন করে ছিটাইয়া ফেলে দিছে ওনাকে শহীদ করে দিছে আল্লাহর কসম এই খবর যেদিন মদিনায় ওনার মার কাছে আসছে মা উম্মে আম্মারা ওই মাও মহিলা সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়েদের মা উম্মে আম্মারা এই মহিলা ওনার কাছে আইসা সাহাবীরা অন্যরা বলছে মা তোমার সন্তান হাবিব পরে মুসাইলামা ভণ্ড বেঈমান হরতা করছে শহীদ করছে তোমার সন্তানের একটা একটা টুকরা শরীর পিস পিস করে করে ফেলছে কিন্তু তোমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত নবী মোহাম্মদকে রসুল বলছে আর ওরে মিথ্যাবাদী বলছে কাজাব বলছে কাজাব আল্লাহর কসম ওই মা একটা চিৎকার দিয়া বলছে লিহাজ আলী আর দা মদিনাবাসী এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছি আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে আমি দুই বৎসর বুকের দুধ পান করাইয়া আমার দিলের স্বপ্ন ছিল সন্তান আমার আল্লাহর জন্য দেবে। আমার জান রসুলের মহব্বতে জীবন দিবে আমার সন্তান শহীদ জান আমার দুধের হক আদায় করছে আমার মা আমি সার্থক মা আমার সন্তান শহীদ হইছে আজকে তোমরা যুবক যারা তুমিও একবার বলো তো তোমার মারে এখন জিগাইবা যাইয়া তোমাদের যাদের মা আছে যে মা দুই বছর আপনি বুকের দুধ আমারে পান করাইছেন কতবার আমারে বুকে দেখেন সন্তানকে বুকে রাখছে প্রতিটা সন্তান বাপ তোমাকে তোমার মা বুকে ঝড় রাখছে কতবার আদর করছে চুমা দিছে গালে মুখে গালে মুখে সেই ছোট্টবেলায় বাবা কতবার আদর করছে কত জোরেরে দেখাইছে আমার ছেলেটার একটু হাত মুছা দেন দোয়া করে দেন আল্লাহ যেন আমার ছেলেটারে মানুষ বানায় কত মা কত স্বপ্ন দেখছে খালার কোলে দিছে ফুফুর কোলে দিছে দাদির কোলে দিছে নানির কোলে দিছে ওই ঘরের মার কোলে দিছে বুবুর কোলে দিছে আমার বাচ্চাটারে দোয়া করে দেন দোয়া করে দেন বলে দেন মুছে দেন ছুঁয়ে দেন আমার আব্বা তোমরা বলো তোমাদের মা দুই বছর দুধ পান করাইছে ষোলো বছর বয়সে এই জন্য যে তোমরা ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা নর্তকি দেখবা নারী দেখবা জিনার ব্যবচারের দৃশ্য দেখবা একটা দিবা না না এক ওয়াক্ত নামাজ পড়বা আল্লাহকে একটা বারো ডাক না এই তো ছিল তোমার মায়ের স্বপ্ন না হায় হায় নাফরমান করলি কি মায়ের দুধের এত বড় বেজি করলি দুধের এত বড় অপমান করলি না মোবাইলে যে কি দেখো নারী দেখো ও তোমার মা ও তোমার বোন ও তোমার বিবাহিত স্ত্রী ওকে দেখো কেন যদি বলো না তাহলে তোমার মাকে এমন কেউ দেখুক তুমি যেমন দেখতে চাও কথা বলে না বলো না কেন তোমার বোন কে এমন দেখুক তোমার স্ত্রী কে এমন দেখুক বলো নবীজি এক যুবককে এই প্রশ্নটাই করছিলেন করছিলেন না